রেডি? আবার শোনো, কেউ শয়তানকে করে না ভাই। ওকে ওকে বলো।
আমার মেয়ে,
আমার মেয়ে নাই, পিছনে যাও।
আমার সাওয়াল,
আমার সওয়াল নাই।
আমার কাকা তো বোন,
আমার কাকাতো বোন নাই।
আমার মামা তো বোন,
আমার মামাতো বোন নাই।
আমার কাকা তো ভাই,
আমার কাকাতো ভাই নাই।
আমার সুমন্দি,
আমার সুমন্দি নাই।
আমার ভাই,
আমার ভাই নাই।
আমার বাবা,
আমার বাবা নাই।
আমার স্বাস্থ্য ভাই, আমার ভাবি,
আমার চাচাতো ভাই নাই। আমার ভাবি নাই।
আমার ভালোবাসা,
শোনো, কেউ দাঁড়াও না তো, কেউ এই জায়গা বইলে দাঁড়াইতে হবে কি?
আমার ভালোবাসা সনি আছে।
সনিয়ে তো নাই, ওটার গার্লফ্রেন্ড কইতে হবে, বান্ধবী।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আমার খালা,
গার্লফ্রেন্ড নাই। আমার খালা নাই।
আমার নানা,
আমার নানা নাই।
আমার খালু, কেন নাই?
আমার খালু নাই।
আমার চাচা, আমার খালু, আমার চাচা তো বোন,
আমার চাচা নাই। আমার খালু নাই। আমার চাচাতো বোন নাই।
জি, আমার ভাবি,
আমার ভাবি নাই।
আমার মামি।
আমার মামি নাই।
আমি আর খেলতাম না।
ওই ওই ওদিক দিয়ে যা, ওদিক।
আমার খালা,
ওকে রেডি, বলো।
আমার খালা
আমার খালা নাই। ওই এদিক তাকা।
অজানা, আমি খেলবো না। আমার ভাগ্নি,
হ্যাঁ, আমার ভাগ্নি নাই।
ভালোবাসা, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
ওই ভালোবাসা কেমন? গার্লফ্রেন্ড হ্যাঁ নাই।
আমার দাদা,
আমার দাদা নাই।
আমার দাদি,
আমার দাদি নাই। আসতে হুম বলো।
আমার ফুফু,
আমার ফুফু নাই। বলো। আমার চাচি নাই।
আমার কাকি,
আমার কাকি নাই।
আমার খালু,
আমার খালু নাই।
আমার আব্বু মামু,
হ্যাঁ, আমার আব্বু নাই।
আমার খালু,
আমার খালু নাই।
আমার ফুফু,
আমার ফুফা নাই।
বিএন বাসা,
নাই।
আমার ফুয়াতো বোন,
আমার ফুফাতো বোন নাই।
আমার আমার দাদি,
আমার দাদি, ক্যামেরার দিক তাকাইতে হবে, এদিক ওদিক তাকানো যাবে না, নাই। দাদি তো কয়বার না কি জানি বললা।
মামি, মামি
আমার আমার মামি নাই।
কেন নাই? আমার চাচি, আমার শাশুড়ি,
নাই। আমার শাশুড়ি নাই।
আমার চাচা,
আমার চাচা নাই।
আমার শালি,
আমার শালি নাই।
আমার দাদা,
আমার দাদা নাই।
আমার চাচতো ভাই,
আমার চাচাতো ভাই নাই।
ভাবি সাহেব,
আমার ভাবি, এমনি বলতে হবে।
ভাবি ভাবি
কও আবার কও।
ভাবি ভাবি, আমার ভাবি, আমার শালা,
আমার ভাবি নাই। আমার শালা নাই।
আমার ফুফু।
আমার ফুফু নাই। খেলা জমছে। হ্যাঁ,
আমার শালি।
আমার শালি নাই।
নানি।
আমার নানি নাই।
চাচি।
আমার চাচি নাই।
আমার ভাবি।
আমার ভাবি নাই।
আমার চাচা।
নাই।
আমার মামা।
নাই।
আমার ভাগ্নে।
নাই।
গার্লফ্রেন্ড।
নাই।
আমার ফুয়াতো ভাইয়ের বউ।
নাই।
আমার নানা।
নাই। ওই এদিক ওদিক কেউ তাকাবা না।
আমার ভাই।
হ্যাঁ, নাই।
আমার বোন।
নাই।
আমার বন্ধু।
আমি আছি।
নাই।
দাঁড়াবো দাও।
আমার আব্বু।
নাই।
আমার বোন।
নাই।
আমার বউ।
আমার বউ নাই। এদিকে আসো।
গার্লফ্রেন্ড।
নাই।
গার্লফ্রেন্ড এই আছে। আমার মামা তো ভাই।
আমার মামাতো ভাই নাই।
আমার মামা তো বোন।
মামাতো বোন নাই।
আল্লাহ, কি আবার
আমার শালা।
তোমার শালা নাই।
ডিজে রহমান।
আমার নানু।
আমার নানু নাই।
আমার বউ।
আমার বউ নাই।
আমার বউ।
তোমার বউ নাই।
আমার আব্বু।
তোমার আব্বু নাই।
কথা কি দিছ তাই?
আমার মা।
মামা নাই।
আমার ফুফাতো ভাই।
আমার ফুফাতো ভাই নাই।
নাই নাই
ফুফা।
আমার ফুফা নাই।
আমার বিয়াই।
আমার বিয়াই নাই।
তুই দিলি না? আমার তুই।
খালাতো বোন নাই।
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন নাই।
আমার ভাই।
আমার ভাই নাই।
আমার চাচি।
আমার চাচি নাই।
আমার বিয়া সাহেব।
আমার বিয়েন সাপ নাই।
আমার মা।
আমার মা নাই।
শালার সাল দি
ফুফাতো বোন।
ফুফাতো বোন নাই।
এই দুই টাকা হয়েছিস, এদিকে
ভাবি সাহেব।
রিয়া।
ভাবি সাপ নাই।
আমার শাশুড়ি।
দৌড়াই।
আমার শাশুড়ি নাই।
আমার মামি।
আমার মামি নাই।
কাকা, বা পান দাও, পান খাই লই।
আমার দাদি শাশুড়ি।
আমার দাদি শাশুড়ি নাই।
আমি তো আপনার কাছে তোমার সাল না না রে
আইশাই।
নাই। আমার বলো।
দাঁড়ান।
পাইবে নিবি।
দাদা।
আমার দাদা নাই।
কেন না আমার আমার ফুফাতো বোন।
বউ
ফুফাতো বোন নাই।
আমার বউ।
বউ বউ
নাই।
আমার খালা।
আমার খালা নাই।
আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি নাই।
আমার ভালোবাসা গার্লফ্রেন্ড।
নাই।
আমার কাকি।
নাই।
আমার দাদা শ্বশুর।
নাই।
আমার মামি।
নাই।
আমার খালা তুই।
খালাতো বোন নাই।
কাকা শ্বশুর।
কাকা শ্বশুর নাই।
রে খুদা রে,
আমার মামাতো বোন।
মামাতো বোন নাই।
আমার কাকাতো বোন।
কাকাতো বোন নাই।
আমার ভাই।
তোমার ভাই নাই।
আমার চাচাতো বোন।
চাচাতো বোন নাই।
আমার মামা।
মামা নাই।
ভালোবাসা।
কি ভালোবাসা, সুন্দর করে বলতে হবে। নাই।
আমার নানু শাশুড়ি।
নানু শাশুড়ি নাই।
আমার বউ।
তোমার বউ নাই।
তোমার বউ পাওয়া যায় না খুঁজে।
হ্যাঁ,
যাও মামা, যাও মামা, যাও।
আমার কাকি।
তোমার কাকি নাই। বলো।
আমার গার্লফ্রেন্ড।
তোমার গার্লফ্রেন্ড নাই।
বাবা,
আমার ভাগ্নি।
তোমার ভাগ্নি নাই।
আমার বোন।
তোমার বোন নাই।
আমার কাকা।
আমার কাকা নাই।
আমার নানা।
তোমার নানা নাই।
আমার দুলে ভাই।
তোমার দুলে ভাই নাই।
আমার ভালোবাসা মিম।
হ নাই মিম।
পাগল।
আমার মামা তো ভাইয়ের বউ।
তোমার মামা তো ভাইয়ের বউ নাই।
আমার এক্স।
নাই।
ওলে তো হক।
কি?
চাচা।
চাচা নাই।
আমার কাকু।
নাই। ওই
তুই এখন নাচ চালাইবো।
কাকু নাই।
নাই।
কাকা।
নাই।
এমনি যে দেখে করি।
শাশুড়ি।
আমার শাশুড়ি এইভাবে বলতে হবে, বলো কি?
আমার শাশুড়ি।
আমার শাশুড়ি নাই।
শাশুড়ি।
তোমার কি?
শাশুড়ি।
সুন্দর করে বলো, এদিকে আসো।
শাশুড়ি।
আমার এমনি বলো, আমার শাশুড়ি নাই।
শাশুড়ি। আমার শাশুড়ি। আমার নানু।
আমার নানু নাই।
আমার মামা।
আমার মামা নাই।
মামা।
আমার শালি আসেনি ভাই।
নাই।
আমার আব্বু।
আমার আব্বু নাই।
আমার মা।
আমার মা নাই।
দাঁড়ালাম আমি। আমি দাঁড়াই।
চাচি।
আমার চাচি নাই।
যাও, একজনে তো পাবো।
আমার বাবা নাই।
আমার কাকা শ্বশুর।
নাই।
আমার কাকু।
নাই।
আমার কাকা শ্বশুর।
নাই।
আমার দাদা।
নাই।
আমার মামা তো ভাই।
মামাতো ভাই নাই।
ভাবি।
আমার ভাবি নাই।
আমার দুলা ভাই।
আমার দুলে ভাই নাই।
আমার কাকি।
আমার কাকি নাই।
আমার মা।
আমার মা নাই।
আমার দাদি।
আমার ড্যাডি নাই। নাই।
নানা।
আমার নানা নাই।
আমার কাকি।
দাঁড়াও, একজন বলবার দাও। নাই কি?
আমার শালা।
নাই। ওই আবার তাকাস কে?
পোলাপান কটা না বেশি সব।
সুমন্দি।
আমার সুমন্দি নাই। বলো।
আমার ফুফা।
ওই এদিক তাকাস কে? ওদিক যা, পিছনে যা। ফুফা নাই।
আমার ফুফা।
নাই।
আমার শাশুড়ি।
আমার স্বাস্থ্য বোন নাই।
আমার খালা।
আমার খালা নাই। দেখতে পারো নাই না কাকা? হ্যাঁ।
আমার চাচি।
আমার চাচি নাই। এ মামা।